প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। মোহাম্মদ জাবেদ আলী। আজ তোমাদের নবম শ্রেণীর ছিয়াত্তর পৃষ্ঠার যে দলগত কাজ সমস্যা এক আছে, আমি সমস্যা এক আজকে সমাধান করব। দেখো, তোমরা সবাই খাতা কলম নিয়ে বসো এবং ছিয়াত্তর পৃষ্ঠা খুলো। লেখা আছে, আঠারোশো পঁচাশি সালের চোদ্দো জুলাই মানিকগঞ্জে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল সাত। তার মাত্রা ছিল কত? সাত ছিল। তারপরে দুই হাজার তিন সালের সাতাশ জুলাই রাঙ্গামাটির বরকল উপজেলায় যে ভূমিকম্প সংঘটিত হয়, তার রিক্টার স্কেলে তার মাত্রা ছিল পাঁচ দশমিক এক। ঠিক আছে, তাহলে এটা কি ছিল? Log ten I I M by S সমান সাত। এটা ছিল মানিকগঞ্জের। আর রাঙ্গামাটিটা কি ছিল? Log ten I R by S five দশমিক ওয়ান। তাহলে জুলাই মাস সাতাশ জুলাই রাঙ্গামাটির বরকল উপজেলায় যে ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা পাঁচ দশমিক এক রেকর্ড করা হয়। মানিকগঞ্জের ভূমিকম্পটি রাঙ্গামাটির ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল? প্রায় আগে যে অঙ্কটা শিখেছিলাম সেরকমই। এখন আমরা অঙ্কটা শুরু করব। শুরুতে আমরা বরাবরের মতো এভাবেই লিখব, এভাবেই লিখব। সমস্যা একের সমাধান। তুমি যাও না। প্রথমে কি লিখব? মনে করি, মনে করি মানিকগঞ্জের ভূমিকম্পের তীব্রতা, মানিকগঞ্জের ভূমিকম্পের তীব্রতা, এটাকে এভাবে লিখতে হয় I am. এবং আরেকটা কি ছিল? রাঙ্গামাটির ভূমিকম্পের তীব্রতা, রাঙামাটির রাঙামাটির ওভাবে নিও না কিন্তু, কিন্তু
হুম লেখেন।
রাঙামাটির ভূমিকম্পের তীব্রতা আই আর। আর আদর্শ, কাছাকাছি আছে, কথা কও না কে, আদর্শ ভূমিকম্পের তীব্রতা কত হয়?
এস।
এস হয়। এবার মাত্রা, রাঙামাটির প্রথমে মানিকগঞ্জের এবার রিক্টার স্কেলে,
মানিকগঞ্জের ভূমি
রিক্টার স্কেলে মানিকগঞ্জের ভূমিকম্পের মাত্রা
Log ten.
ভূমিকম্পের মাত্রা কী হবে আসমা?
Log
log Ten উপরে
ten.
I M by S.
I M.
I M
by S.
S. R Richter স্কেলে রাঙামাটির রাঙামাটির ভূমিকম্পের মাত্রা log
ten
ten
I R
by
by S.
এবার প্রশ্ন মতে, এবার কি হবে আমার প্রশ্ন মতে, প্রশ্ন মতে হচ্ছে log
ten
ten I M by S সমান সাত সেভেন দশমিক জিরো।
সেভেন দশমিক
আচ্ছা, ওটাই লিখি বারবার। এবার লগ তুলে দিব আমরা। লগ তুলে দিলে কি হবে? I am by S সমান টেন পাওয়ার সেভেন। তাহলে এটা হবে আমার সমীকরণ নাম্বার এক। কি জিরো দেওয়া লাগবে? আচ্ছা, দিলাম জিরো। তাহলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও সুন্দর করে। হুম, এবার আমি পাতা উল্টাই। এবার আমরা লিখব দ্বিতীয় ক্ষেত্রে আবার কি হবে, বা সরি অতএব দিয়ে লগ টেন, এবার কি হবে I R by S সমান ফাইভ দশমিক ওয়ান। তাহলে লগ তুলে ফেলবো, তাহলে I R by S ten power five দশমিক ওয়ান দুই। এবার লিখবো এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দ্বারা ভাগ করে। এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দ্বারা ভাগ করে। তাহলে এক নম্বরটা আমার কি ছিল? I am by S ভাগ I R by S সমান ten to the power seven ten to the power five point one.
I M by S গুণ S by I R, S S A ষাট, এটা ভাগ করলে হবে তোমার আশি, বা I M by I R সমান আশি।
কাটা। আশি।
অতএব I M I R into আশি, অর্থাৎ কি দাঁড়ালো? মানিকগঞ্জের মানিকগঞ্জের কি দাঁড়ালো আমাদের? মানিকগঞ্জের ভূমিকম্পটি রাঙামাটির ভূমিকম্পের চেয়ে প্রায় আশি গুণ বেশি শক্তিশালী ছিল। এবার তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার দেখো এই অঙ্কটা কেন এত ইম্পর্টেন্ট, কারণ আমাদের যে মূল্যায়ন আছে, মূল্যায়নের তিন পয়েন্ট নয় পয়েন্ট চার পয়েন্ট এক পিআই এটা আছে, তিন পয়েন্ট নয় পয়েন্ট চার পয়েন্ট দুইয়ে আছে, তিন পয়েন্ট নয় পয়েন্ট সাত পয়েন্ট একে আছে, তিন পয়েন্ট নয় পয়েন্ট সাত পয়েন্ট দুয়ে আছে, তিন পয়েন্ট নয় পয়েন্ট সাত পয়েন্ট তিনে আছে। তার মানে অনেকগুলো পিআই আছে, তার জন্য অঙ্কটা আমাদের অনেক ইম্পর্ট্যান্ট, তোমরা অঙ্কটা করবে। আর দুই নাম্বারটার সমস্যা আবার আগামী হয়তো কোনো একদিন করে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।